রহমান রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায় থেকে 4 নম্বর প্রশ্নে পাঁচটা কোশ্চেন ছিল, পাঁচটা প্রশ্ন ছিল, ক খ গ ঘ ঙ। এই পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা বিশেষ করে 2025 সালে তোমরা যারা এবছর ক্লাস 9-এ উঠছো এবং ক্লাস 10-এ উঠছো, মূলত তাদের জন্য ক্লাসটি। তো লক্ষ্য করো, 4 নম্বরে ছিল কি যে সার্বিক সেট দেওয়া ছিল, সার্বিক সেটের উপাদানগুলি ছিল 1 2 3 4 5 6 7। এ সেট দেওয়া ছিল 1 3 5 উপাদান, আর বি সেটের উপাদান ছিল 2 4 6, সি সেটের উপাদান ছিল 3 4 5 6 7। এই সেটগুলি ছিল, এই সেটগুলির সাহায্যে প্রমাণ করতে বলছে বা সত্যতা যাচাই করতে বলছে, বলছে নিচের সত্যতাগুলি যাচাই করো। তো ক প্রশ্নে ছিল কি যে তোমাদের বোর্ড বইয়ে তোমরা লক্ষ্য করবা, খুঁজে দেখবা পাবা, 2-এর 1 অনুশীলনীতে আছে A union B prime, A union B prime equal আছে A prime intersection B prime, A prime intersection B prime, এটা সমান এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। তো এটা হলো প্রাইম বলি আমরা, বা এটা পূরক সেটও বলা যায়, পূরক সেটের চিহ্ন বা প্রাইম বলি আমরা, বা পূরক সেট। তো এর কাজটা কি? এর কাজটা হচ্ছে যে মনে করো এ প্রাইম, এ প্রাইমের মান আমরা বের করব। এটা করতে হবে কি, সার্বিক সেট যে আছে, সার্বিক সেট, এই সার্বিক সেট থেকে এ সেট বাদ দিতে হবে, তাহলে আমরা এ প্রাইম পাবো। যদি বলে বি প্রাইম, সার্বিক সেট থেকে বি বাদ দিতে হবে। যদি বলে এ ইন্টারসেকশন বি প্রাইম, তাহলে কি সার্বিক সেট থেকে এ ইন্টারসেকশন বি বাদ দিতে হবে। মানে যার উপরে এই চিহ্ন থাকবে, পূরক সেটের চিহ্ন থাকবে, প্রাইম চিহ্ন থাকবে, এই চিহ্ন যার উপরে থাকবে সেটা বাদ যাবে। কি থেকে বাদ যাবে? সার্বিক সেট থেকে বাদ যাবে। শুধু এইটুকু মনে রাখতে হবে তোমাদেরকে। তো এখন দেখো, বাম পক্ষে ছিল এ ইউনিয়ন বি ছিল, তো আগে আমরা এ ইউনিয়ন বি এর মানটা বের করে নেই। এখানে এ ইউনিয়ন বি মানে এ সেটের উপাদান কি ছিল? এ সেট কি ছিল? 1 3 5, 1 3 5। খুব ছোট ছোট প্রশ্ন আর কি যদিও। আর বি সেট ছিল 2 4 6, 2 4 6। এখন দেখো, দুইটা সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে কি করতে হয়? দুই সেটের উপাদানগুলোর মধ্যে কমন এবং আনকমন দুটাই নিতে হয়, কমনটাও নিতে হয়, যেটা কমন নাই আনকমনটাও নিতে হয়। আচ্ছা, 1 এখানে আছে ওইখানে নাই, তাও 1 নিতে হবে। 2 ওইটাতে আছে এখানে নাই, তাও 2 নিতে হবে। 3 এটাতে আছে ওইটাতে নাই, 3 নিতে হবে। 4 ওইটাতে আছে এটাতে নাই, তাও 4 নিতে হবে। 5 নিতে হবে, সরি 5 নিতে হবে, 6 নিতে হবে।
এই আমরা এ ইউনিয়ন বি পাইলাম এই সেট। এখন কি করতে হবে? প্রাইমের কাজ করতে হবে। লেফট সাইড লিখবো আমরা এখন, left side A union B prime, তার মানেটা হচ্ছে কি সার্বিক সেট থেকে এ ইউনিয়ন বি বাদ যাবে, সার্বিক সেট থেকে বাদ যাবে A union B, A union B. আচ্ছা, সার্বিক সেট, সার্বিক সেটের উপাদানগুলো কী কী ছিল? 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 বাদ। এ ইউনিয়ন বি কী পাইছিলাম আমরা? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটা পাইছিলাম। তো এখন এই সেট থেকে বাদ এই সেট, মানে এই সেটের উপাদানগুলো থেকে এই সেটের উপাদানগুলোকে বাদ দিতে হবে। তার মানে এখান থেকে 1 বাদ যাবে। অথবা তোমাদের কিন্তু অনেকেরই সমস্যাগুলো হয় কি যে কীভাবে বাদ দিব, কোনটাকে বাদ দিব। অনেক সময় দেখা যায় যে বাদ দেওয়ার পরে এখানেও কিছু উপাদান থেকে যায়, ওগুলো সহ তোমরা লিখে দাও না, ওইখানে কি থাকে থাক, ওইখানে যদি এই সেটের মধ্যে যদি বাদ দেওয়ার পরে এই সেটের মধ্যে যদি কিছু অবশিষ্ট থেকে যায় থাক, ওটা দেখার বিষয় না। দেখতে হবে তোমাকে বাদ দেওয়ার পরে এই সেটের মধ্যে কি কি উপাদান বাদ আছে, বাকি আছে, তাদেরকে লিখতে হবে, দেখলেই বুঝতে পারবা। এখান থেকে কি বাদ যাবে? 1 বাদ দিব, এই যে 1 এখানেও আছে এখানেও আছে। এক কথায় তোমরা দুইটা মিলে আগে প্রমাণ কি বলে কমন উপাদানগুলো নিয়ে নাও। কমন উপাদানগুলো কি কি আছে? 1 আছে, আর কি আছে? 2 আছে, তারপরে কি আছে? 3 আছে, 4 আছে, কমন উপাদান 4 আছে, 5 আছে, 6 আছে। এই যে কমন উপাদানগুলো আমরা বের করলাম, এগুলো সব বাদ যাবে। তাহলে এই সেটের মধ্যে কি থাকলো? 7 থাকলো। এই 7 লেফট সাইড করে আমরা 7 পাইলাম, মানে এই সেটের মধ্যে উপাদান একটাই পাইছি, সেটা হচ্ছে 7 উপাদান, 7, এই সেট পাইলাম লেফট সাইড। এখন আমরা দেখব রাইট সাইড, এটা করে যদি এটা আসে তাহলেই সত্যতা যাচাই হয়ে গেল। তো এখন দেখো এটাকে মুছে ফেলি, শুধু নিচের অংশটা রাখে দিই। এটা আমাদেরকে আনতে হবে, এটা আনতে হবে, এটা আনতে হবে। রাইট সাইড, রাইট সাইডে ছিল A prime intersection B prime. Right side লিখে তুমি একসাথে করতে পারো কাজটা, অথবা তুমি যদি বলো যে না, তুমি যদি মনে করো যে না আমি আগে এ প্রাইমের মান বের করব, তারপরে বি প্রাইমের মান বের করব, তারপরে আমরা রাইট সাইড লিখব, সেভাবেও করতে পারো। আচ্ছা, তো এখন তুমি যদি মনে করো এ প্রাইমের মান বের করবা, আবার এ প্রাইম, এ প্রাইম মানে হচ্ছে কি সার্বিক সেট থেকে এ বাদ। তো সার্বিক সেটের উপাদানগুলো কি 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 ছিল? 1 2 3 4 5 6 7 বাদ এ, এ সেটের উপাদান ছিল 1 3 5, 1 3 5। আচ্ছা, তো এখন এই সেটের মধ্যে থেকে 1 3 5 বাদ দাও, কমনগুলো নিয়ে নাও, আগে কমন উপাদানগুলো নিয়ে নাও। দাগ দিলাম, এখানকার কমন উপাদানগুলো বাদ দিয়ে কি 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 থাকলো? 2 থাকলো, 4 থাকলো, 6 থাকলো, 7 থাকলো, এদেরকে নিব। 2 4 6 7 এরা থাকলো এ প্রাইম। এখন আমরা বের করি বি প্রাইম, মানে সার্বিক সেট থেকে বি বাদ। সার্বিক সেটের উপাদানগুলো লিখে ফেলি, 1 2 3 4 5 6 7 বাদ বি সেট। বি সেটের উপাদান কি ছিল? 2 4 6, 2 4 6। তো কমন উপাদানগুলো নিয়ে নেই, 2 2 কমন আছে, 4 4 কমন, 6 6 কমন। এখন কমন নেওয়ার পরে কি থাকলো এখানে? কমন নেওয়ার পর অবশিষ্ট কী কী থাকলো, এই সেটের মধ্যে অবশিষ্ট কী থাকলো সেটা দেখতে হবে। 1 থাকলো, 3 থাকলো, 5 থাকলো, 7 থাকলো। 1 3 5 7 এই এরা থাকলো। এখন আমরা বের করব এইটা রাইট সাইড। রাইট সাইড যে যা ছিল লিখব, A prime intersection B prime, A prime intersection B prime. আচ্ছা, এখন এ প্রাইম কি পাইছি আমরা? এটা পাইছি 2 4 6 7, 2 4 6 7 intersection B prime কি পাইছি? 1 3 5 7, 1 3 5 7 এটা। তখন এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি করতে হয়? শুধু কমন উপাদানগুলো নিতে হয়। কমন উপাদান কি কি আছে? 1 ওইটাতে আছে, এটাতে নাই, 3 ওইটাতে আছে, এটাতে নাই, 5 ওইটাতে আছে, এটাতে নাই, 7 আছে, 2 এখানে আছে ওইখানে নাই, 4 এখানে আছে ওইখানে নাই, 6 নাই, তার মানে শুধু দেখা যাচ্ছে 7 আছে। এই যে লেফট সাইড আমরা কি এটা পাইছিলাম, রাইট সাইড ওইটাই আসলো, অতএব left side equal right side. এই তো সত্যতা যাচাই হয়ে গেল। আশা করছি তোমরা এটা বুঝে ফেলছো। এখন চলে যাব খ প্রশ্নে।
আচ্ছা, খ প্রশ্নটা ছিল যে B intersection C prime, B intersection C prime equal B prime union C prime, union C prime, এটা ছিল। আচ্ছা, এখন বাম পক্ষে আছে বি ইন্টারসেকশন সি, তার মানে আমরা আগে বি ইন্টারসেকশন সি এর মান বের করে নেই। বি ইন্টারসেকশন সি অর্থাৎ বি এর সেট, বি এর সেটের উপাদান কি ছিল? 2 4 6, 2 4 6 intersection C, C এর উপাদানগুলো ছিল 3 4 5 6 7, 3 4 5 6 7। দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, তাহলে কমন উপাদান কি কি পাচ্ছি আমরা? 2 নাই, 3 নাই, 4 আছে, এই যে 4 4 6 আছে কমন, 6, বাকিগুলো কিন্তু নাই। 2 4 কি বলে 4 6 পাইলাম, শুধুমাত্র 4 6 পাইলাম বি ইন্টারসেকশন সি করে। এখন আমরা লেফট সাইড লিখব, left side B intersection C prime, তার মানে কি সার্বিক সেট থেকে বি ইন্টারসেকশন সি বাদ। সার্বিক সেটের উপাদানগুলো লিখে ফেলি, 1 2 3 4 5 6 7 বাদ B intersection C 4 6 4 6, তাহলে কি থাকলো? এখান থেকে 4 6 বাদ দিব, 4 বাদ 6 বাদ, কি কি থাকলো? 1 2 3 5 7, 1 2 3 5 7, এটা থাকলো 1 2 3 5 7, হ্যাঁ এটা থাকলো। লেফট সাইড আমরা এটা পেলাম। এখন রাইট সাইড বের করব, এটুকু মুছে ফেললাম, প্রয়োজন নাই, শুধু লেফট সাইডের সেট যেটা আমরা বের করলাম শুধু সেটাকে রাখলাম, এটাকে রাখলাম। এই প্রমাণটা আমরা নিয়ে আসবো রাইট সাইডে। আচ্ছা, রাইট সাইড ছিল B prime union C prime. আচ্ছা, তুমি যদি আলাদা করে বি প্রাইমের মান বের করে নাও, বি প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে বি বাদ, সার্বিক সেটের উপাদান ছিল 1 2 3 4 5 6 7 বাদ বি, বি এর কি ছিল? বি এর উপাদান ছিল 2 4 6, 2 4 6, এখান থেকে এই উপাদানগুলো বাদ দিতে হবে, 2 4 6 বাদ দিতে হবে। যে 2 বাদ দিলাম, 4 বাদ দিলাম, 6 বাদ দিলাম, কি কি থাকলো? 1 3 5 7, 1 3 5 7, এটা থাকলো বি প্রাইম। এখন বের করবো আমরা কি? সি প্রাইম, এবং লিখতে পারো সি প্রাইম, তার মানে সার্বিক সেট থেকে সি বাদ। সার্বিক সেটের উপাদানগুলো ছিল 1 2 3 4 5 6 7 বাদ সি সেটের উপাদান 3 4 5 6 7, 3 4 5 6 7 বাদ দিলে কি থাকবে? 3 বাদ দিচ্ছি, 4 বাদ দিচ্ছি, 5 বাদ দিচ্ছি, 6 7 বাদ দিলে কি কি থাকলো? 1 2, শুধু 1 2, 1 2। আচ্ছা, এখন আমরা রাইট সাইড লিখব। রাইট সাইড ছিল B prime union C prime, union C prime, তার মানে বি প্রাইম কি পাইছি আমরা? উপাদানগুলো 1 3 5 7, 1 3 5 7 union C prime 1 2, 1 2। এখন এই দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে শুধু কমন উপাদান নিব, বা না সরি কমন এবং আনকমন দুটাই নিতে হয় ইউনিয়ন থাকলে, ইন্টারসেকশন থাকলে শুধু কমন। আচ্ছা, তো এখন 1 এটাতে আছে, এটাতে আছে, দুইটা মিলে একটা, 1 2 ওইখানে আছে এখানে নেই, তাও নিতে হবে। 2 3 এখানে আছে ওইখানে নেই, তাও 3 নিতে হবে। 5 এটাতে আছে ওইটাতে নেই, তাও 5 নিতে হবে। 7 7 এটাতে আছে ওইটাতে নাই, তাও 7 নিতে হবে। 1 2 3 5 7 right side. Left side কী ছিল? 1 2 3 5 7, 1 2 3 5 7। তাহলে লেফট সাইড এবং রাইট সাইড একই পাইলাম, অতএব left side equal right side. এটারও সত্যতা যাচাই আমরা করে ফেললাম। এখন চলে যাব আমরা গতে। আচ্ছা, গ প্রশ্ন কি ছিল আগে একটু দেখে নেই। গ প্রশ্ন ছিল A union B, A union B intersection C, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ ইউনিয়ন বি, তারপরে আছে intersection C equal A intersection C, A intersection C union, এটা ব্র্যাকেটের ভিতরে আছে union B intersection C, B intersection C. আচ্ছা, আরেকটু চেক করে নেই খালি। এ ইউনিয়ন বি ছিল intersection C, A intersection C right side union B intersection C. আচ্ছা, এই ছিল আর কি। তো বামপক্ষে ছিল A union B intersection C, ব্র্যাকেটের ভিতরে আছে এ ইউনিয়ন বি। আমরা আলাদা করে আগে এ ইউনিয়ন বি এর মান বের করে নিব, এ ইউনিয়ন বি এর মান বের করে নিব, এ ইউনিয়ন বি। আচ্ছা, তার মানে এ সেট, এ সেট কি ছিল? 1 3 5, 1 3 5 ইউনিয়ন বি, বি সেটের উপাদান ছিল 2 4 6, 2 4 6। দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, কমন আনকমন দুইটাই নিব। তার মানে কি কি হবে? 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে। এটা তো বুঝোই তোমরা। আচ্ছা, এ ইউনিয়ন বি পাইলাম। এখন আমরা লিখব left side. Left side, left side ছিল A union B intersection C, A union B intersection C, অর্থাৎ এ ইউনিয়ন বি এর সেট আমরা এটা পাইছি 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 intersection C, C সেটের উপাদান ছিল 3 4 5 6 7, 3 4 5 6 7। আচ্ছা, এখন দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন, শুধু কমন, শুধু কমন উপাদান কি কি আছে? 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, বাকিগুলো কিন্তু নাই। 1 2 এখানে আছে কিন্তু এখানে নাই, 7 ওইটাতে আছে কিন্তু এটাতে নাই, নেওয়া যাবে না। তাহলে কি পাইলাম আমরা? 3 4 5 6, 3 4 5 6, এই পাইলাম আমরা বাম পক্ষ। এখন ডান পক্ষে চলে যাব। আলাদা করে আমরা ব্র্যাকেটের ভিতরে যারা আছে তাদের কাজটা করে নিব। এ ইন্টারসেকশন সি এর মান বের করে নিব, তারপরে বি ইন্টারসেকশন সি এর মান বের করব, তারপরে আমরা রাইট সাইডের কাজ করব। আবার লিখে A intersection C equal A set, A সেটের উপাদানগুলো ছিল 1 3 5, 1 3 5 intersection C, C সেটের উপাদানগুলো ছিল 3 4 5 6 7, 3 4 5 6 7। আচ্ছা, তো দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, শুধু কমন উপাদান কি কি আছে? 3 আছে, 4 নাই, 5 আছে, আর নাই, 1 এটাতে আছে কিন্তু এখানে নাই, 3 এবং 5, 3 5 এই পাইলাম। এখন আমরা বের করব বি ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি, মানে বি সেটের উপাদান 2 4 6, 2 4 6 ইন্টারসেকশন সি সেটের উপাদান 3 4 5 6 7, 3 4 5 6 7। এটা একটু ইয়ে করে রাখি। আচ্ছা, ডান পাশে লিখি ইকুয়াল, দুই সেটের মাঝখানে কমন কি কি আছে? কমন উপাদান 4 আছে, 6, 6 আছে, 2 এটাতে আছে কিন্তু এখানে নাই, তার মানে শুধু পাইলাম আমরা 4 এবং 6, 4 6 এটা পাইলাম। আমরা এটা বের করলাম বি এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি। আচ্ছা, এখন আমরা কি লিখব? রাইট সাইড লিখব। এখন দেখো, এখন লিখব right side. Right side A intersection C, A intersection C bracket closed union B intersection C, B intersection C equal A intersection C করে আমরা পাইছি 3 5, 3 5 union B intersection C পাইছি আমরা 4 6, 4 6। দুই সেটের মাঝখানে ইউনিয়ন, কমন এবং আনকমন দুটাই নিতে হবে। পাচ্ছি আমরা 3 4 5 6, 3 4 5 6। দেখো উপাদানগুলো তুমি যদি এলোমেলো করে নাও, 4 3 6 5 উল্টাপাল্টা যদি নাও, তাতে করে কোনো অসুবিধা নাই। বড় ছোট এভাবে সিরিয়াল করার কোনো প্রয়োজন নাই, উপাদানগুলো থাকলেই হলো। আচ্ছা, এখন লেফট সাইডে আমরা কি কি পাইছিলাম? 3 4 5 6। রাইট সাইড কি পাইলাম? 3 4 5 6। একই আসছে না? লক্ষ্য করো একই আসছে, 3 4 5 6, এখানেও আসছে 3 4 5 6, অর্থাৎ লেফট সাইড এবং রাইট সাইড সমান, অতএব left side equal right side. এই যে হয়ে গেল এটাও প্রমাণ। আশা করছি এটাও বুঝতে পেরেছো তোমরা। এখন চলে যাব গতে।
না, গই তো করলাম, তাই না? গ করলাম, এখন যাব ঘতে, আর একটাই আছে, শেষ করে দেই। ঘ প্রশ্ন ছিল কি? ঘ প্রশ্ন ছিল A intersection B, A intersection B bracket closed union C equal ছিল A union C, A union C intersection B union C, intersection B union C. আচ্ছা, A intersection B union C equal A union C intersection B union C. তো এখন দেখো বাম পক্ষ ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটার কাজ আগে করে নিব, আগেরগুলোর মতো এ ইন্টারসেকশন বি এর মান বের করে নিব আমরা। এখানে এ ইন্টারসেকশন বি, আচ্ছা এ সেটের উপাদান ছিল 1 3 5, 1 3 5 ইন্টারসেকশন বি সেটের উপাদান ছিল 2 4 6, 2 4 6। দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, শুধু কমন উপাদানগুলো নিব। কমন উপাদান কি কি আছে? 2 নাই, 1 নাই, 3 নাই, 3 নাই, 4 নাই, 5 নাই, 6 নাই। তার মানে কি ফাঁকা সেট, ফাঁকা সেট। দেখো কোনো উপাদানের মিল নেই, ফাঁকা set. Left side A intersection B union C, A intersection B করে পাইছি আমরা যেই সেট সেটাই লিখবো, ফাঁকা সেট। মানে ফাঁকা সেট, ফাঁকা সেট মানে এই সেটের মধ্যে কোনো উপাদান নাই, ফাঁকা হয়ে গেছে। এই সেট কি হয়েছে? ফাঁকা হয়ে গেছে, কোনো উপাদান নাই। ইউনিয়ন সি, সি সেটের উপাদান কি ছিল? 3 4 5 6 7, 3 4 5 6 7। আচ্ছা, এখন এখানে তো কোনো উপাদানই নেই, এখানে আছে এই কমন আনকমন বলতে কি, যেহেতু এখানে কোনো উপাদান নেই সেহেতু এই শুধু এই উপাদানগুলো নিলেই এটার রেজাল্ট এটাই আসে, 3 4 5 6 7, 3 4 5 6 7। লেফট সাইড পেলাম, এখন রাইট সাইড চলে যাব। রাইট সাইডে ছিল এ ইউনিয়ন সি ব্র্যাকেটের ভিতরে ছিল, আবার ছিল বি ইউনিয়ন সি ব্র্যাকেটের ভিতরে। তাহলে এ ইউনিয়ন সি এর মান আমরা বের করি আগে।
আচ্ছা, এ ইউনিয়ন সি এর মান বের করব। এর উপাদানগুলি ছিল 1 3 5, 1 3 5 ইউনিয়ন সি, সি এর উপাদান ছিল 3 4 5 6 7, 3 4 5 6 7। দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, কমন আনকমন দুটোই হবে। 1 এটাতে আছে ওইটাতে নাই, নিতে হবে। আর 3 দুইটাতেই আছে, দুইটা মিলে একটা 3 নিলাম। 4 এখানে আছে এখানে নাই, নিলাম 4। 5 দুইটাতেই আছে, নিলাম, দুইটা মিলে একটা 5। 6 ওইটাতে আছে এটাতে নাই, নিলাম 6। 7 ওইটাতে আছে এটাতে নাই, নিলাম 7। মানে কমন আনকমন দুইটাই নিলাম। এই পাইলাম আমরা এ ইউনিয়ন সি। এখন বের করবো বি ইউনিয়ন সি এবং B union C equal B সেটের উপাদান ছিল 2 4 6, 2 4 6 union C set, C সেটের উপাদান ছিল 3 4 5 6 7, 3 4 5 6 7। আচ্ছা, এখন দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, এটাতেও কমন আনকমন দুটাই নিতে হবে। 2 3 4 দুই জায়গায় আছে, দুইটা মিলে, এই যে দুই জায়গায় 4 মিলে একটা 4, 5 এখানে আছে এখানে নাই, তাও 5 নিতে হবে। 6 দুই জায়গায় আছে, দুইটা মিলে একটা 6 কমন, 7 ওইখানে আছে এই সেটের মধ্যে নাই, নিতে হবে। এই পাইলাম আমরা এই দুইটা। এখন আমরা লিখব right side, right side A union C. আচ্ছা, এটা উপরেই লিখি আর কি, এই জায়গাটাতে লিখি রাইট সাইড। রাইট সাইড ছিল A union C, A union C intersection B union C, B union C. A union C করে পাইছি আমরা 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7, 6 7, ভুল তোলা যাবে না আবার, নাহলে মিলবে না। 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। আর বি ইউনিয়ন সি করে পাইছি আমরা 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, ইন্টারসেকশন মাঝখানে চিহ্ন 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, জায়গা নেই নিচে লিখলাম 7। আচ্ছা, এখন এই দুই সেটের মধ্যে মাঝখানে আছে ইন্টারসেকশন চিহ্ন, তাহলে শুধু কমন উপাদান কি আছে দেখা যাচ্ছে 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, বাকিগুলো আনকমন। তাহলে পাইলাম আমরা কি কি। আচ্ছা, যেহেতু এটা আমাদের প্রয়োজন নাই, আমরা এটা বের করে নিছি।
মুছে ফেলি, 3 4 5 6 7। আচ্ছা, এখন লক্ষ্য করো, লেফট সাইড ছিল 3 4 5 6 7, রাইট সাইড করে আমরা পাইলাম 3 4 5 6 7। একই আসলো কি না? একই আসলো। অতএব left side equal right side. এই হচ্ছে ক খ গ ঘ ঙ, পাঁচটি প্রশ্ন ছিল 4 নম্বরে, চারটারই সমাধান করে ফেললাম ইনশাআল্লাহ। তো এইভাবে আমি কিন্তু মানে তোমাদের যতগুলি এই গণিত বইয়ে অনুশীলনী আছে সবগুলি অধ্যায় থেকে প্রত্যেকটা অঙ্কই সমাধান কিন্তু আমার ভিডিওতে পাবা, তোমরা যদি একটু লক্ষ্য করো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।